Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি অনেক ভালো আছো।
আশা করি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি।
আমরাও কিন্তু অনেক ভালো আছি।
আর দেখতেই তো পাচ্ছ আমরা কোথায় যাচ্ছি বলো তো?
কোথায় যাচ্ছি বলো তো?
এত সেজে গুজে যাচ্ছি আমরা কোথায়?
কোথায় তোমরা কমেন্ট করে জানাও কোথায় যাচ্ছি। তোমরা তো বুঝতেই পারছো থাম্বনেল দেখে, থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, ঠিক আছে?
আমরা কিন্তু যাচ্ছি ইনায়াকে দেখতে, ইনায়াকে দেখতে যাচ্ছি আমরা। তো কি বলতো, ইনায়াকে আজকে আমরা দেখতে যাব আর মুখ দেখে কিছু উপহার দেব, তার জন্য আমরা সবাই মিলে একবারে বাড়িতে যতজন আছে সবাই, আমার ননদও অনেকে অনেকে যাবে, আমার সে মেমা শ্বশুরের বাড়িতে কেউ কেউ যাবে।
সবাই সবাই আজকে সবাই বাড়ি ফাঁকা করে চলে যাচ্ছি।
তো আমরা এখন যাব টোটোতে, আর আমার ননদরা গেছে বাইকে। তো চলো তাহলে পুরোটাই দেখাবো আজ।
চলো দেখা যাক ওদের সঙ্গে।
আর ইনি তো রেডি হয়ে গেছে টোটো নিয়ে।
টোটো নিয়ে যাবো। থার, থার বন্ধুরা, থার।
আর কি বলতো আমরা থাক,
এটা হচ্ছে গরিবের থার। কি করব বলো, এখন আমরা এটাই নিয়ে যাই, যখন আমাদের এটা আছে গরিবের থার, আমরা গরিবের থারে চেপে আজকে যাব।
এটাই আমাদের অনেক, আমাদের কাছে অনেক, এটা আমাদের কাছে কি বলো রোহিণী?
এটাই
তাই তো,
সত্যি কিন্তু টোটোতে চাপার মজাটাই আলাদা।
আমাদের কাছে অনেক এখন।
তোমার এটা আমার যেতেই ভালো লাগে না, চার চাকা যেতেই ভালো লাগে না, মাথায় কেমন ঘুরে।
এটা আমাদের থার, পার্সোনাল থার।
এটাতে আমাদের কত সুবিধা হয় জানো, সব জায়গা ঘুরি খালি।
চলো চলো এসো।
চলো দেখাচ্ছি, চলে এসো।
তো চলো তাহলে।
আর এটা আমি চালাই কিন্তু।
হ্যাঁ, ওনারই টোটো। আসো। আজকে বাড়িতে কেউ নাই, পুরো ফাঁকা।
বাড়ি ফাঁকা।
আমাদের থার এখন চলতে শুরু করেছে, তো চলো করবে।
শুরু করেনি, শুরু করবে। এই দেখো করে দিয়েছে।
আমরা এখন চলে যাচ্ছি, আর আমরা দুজনে আছি পেছন দিকে বসে।
আফরিন হাই করে দাও সবাইকে, হাই। এদিকে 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 বলে হাই।
এই দিকে ঘুরে হাই,
আফরিনের জামাটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করবে কিন্তু, খুব সুন্দর আমাদেরকে কিন্তু, আমাদের কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু তোমাদেরকে কেমন লাগে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
জাম কালারটা দারুণ লাগছে দেখতে। এই তো আমার ননদও চলে এসেছে, হাই করে দাও। হ্যাঁ তুমি চাপো তাহলে। এটা মণিগ্রামে আমার ননদকে নিয়ে নিয়েছে। চলো তাহলে আমাদের থার্ড স্টার। আপনি হাই করো।
তোমাদের দাদা মিষ্টি কিনতে চলে গেছে, আর এখানকার মিষ্টি খুব সুন্দর, ওই জন্য এই দোকানে মিষ্টি নিতে নিতে চলে যাচ্ছে।
আফরিনের মতন তোর জামাটা তো ই
আমার নানি মুখ ঢেকে নিয়েছে।
কাটা ভালো লাগছে।
আফরিন ওই কোনখানে গেছে রে ও? এই এই সাপ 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 পালিয়ে এসো। রোহিণী ভাবছে দাদা যায়নি, তাই রোহিণীর টেনশন হচ্ছে। রোহিণী
আমার কোনো টেনশন নাই, কারণ আমি জানিও যেতে পাবে না। আমি আমি তো যাবোই, আমাকে যেতে বলেছে আর আমি যাব না।
রোহান, আর আমার এটা কিউট ননদ, দেখো দেখতে কেমন।
আর ও তো কাজের লোক নাই ভাই।
ওই ওই কার দরজায়? আর তোমাদের দাদা চলে আসছে মিষ্টি নিয়ে, মিষ্টি হাতে নিয়ে যাচ্ছে। ইনায়াকে মিষ্টি দিবা নাকি?
হ্যাঁ
ওই চলো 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 আফরিন, চলো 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 চলে এসেছে।
চলো, এসো এসো এসো, বসো বসো বসো।
কি নিয়েছো? রসগোল্লা?
রসগোল্লা।
কাঁচাগোল্লা।
হ্যাঁ
আমরা ফাইনালি চলে এসেছি ইনায়ার নানুর বাড়ি। আর সবাই চলে এসেছে, সবাই নামবে এখন।
চলো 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 চলো, নাও, চলো চলো, নামো সবাই নামো। এই রোহন ব্যাগ ধরো, ব্যাগ, রোহন ব্যাগ ব্যাগ
আসো আসো সবাই। রোহিণী লাস্টে নামছে নাকি? ও মা, তোমার ব্যাগটা কি কিউট লাগছে গো দেখতে।
bag bag.
Miss
আমরা ফাইনালি চলে এলাম ইনায়ার কাছে।
চলে এসেছি ইনায়া, দেখা যাক ইনায়া কি করে। চলো। ও আমি দেখেছি তো।
এই তুমি পড়বে?
এই ওইদিকে দেখো ওরা ছুটছে কত, দেখো ওরা চলে গেছে। দেখো আফরিনকে দেখো ছুটছে ওর বুনোর জন্য। বসের ঝাড় জঙ্গল। এই বললো কত ছুটছে, চলো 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 চলো, কত ছুটছে, ছুটতে ছুটতে পড়ে গেছে। এটা নূরজাহানের দের পুকুর নাকি?
হ্যাঁ, ওর বাবার পুকুর, ওর আব্বুদের পুকুর।
এই হলো, চলে এসেছি আমরা বাড়িতে।
আমার শাশুড়ি মা তো এসে আগে থেকে বসে আছে।
নুরজাহানের মা
দেখো আমার শাশুড়ি মাকে দেখো, এসে বসে আছে আগে থেকে।
আগে চলে এসেছে জামাইয়ের বাইকে, আমাদের সাথে আসেনি। এটা নুরজাহানের মা।
আগে চলে যাচ্ছে কে ধরবি।
আর এরা কি করছে? ও এরা তো ফল সাজাচ্ছে নাকি?
সরো সরো, ইনায়াকে আমি নেই, সরো। আমরা এখন বসে আছি, ইনা এখন খাচ্ছে।
আর ইনায়া কি করছে? ইনায়া ও আমার ননদ আগেই চলে এসেছে,
ওকে আগে ডাক হয়েছে।
আসতেই হবে, এগুলা করবে কি?
তাই তো। নুরজাহান তো অসুস্থ, পারে না খুব করতে। আর আমার নন্দু তাই
দাও ইনায়াকে দাও, সরো সরো, আমি ইনায়াকে দেই। ইনায়া, বাপরে, ইনায়া কত
সবাই মিলে।
কই কই না, কই লাইট কই, লাইট
সুন্দর জামা
ও
জ্বালানি রে, লাইট লাইট।
পরেছে। সরো বাইরে, বাইরে চলো, বাইরে।
আর কি কিউট লাগছে দেখো, আরো দেখতে সুন্দর লাগছে।
ইনায়ের ইনায়ের জামাটা দেখো, ইনায়ের জামাটা দেখো, ইনায়ের জামাটা।
সুন্দর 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 সুন্দর, সত্যি খুব সুন্দর।
Wow, so cute.
এই তুমি pant পরেছে দেখো,
Inaya প্যান্ট তো পরবেই,
সুন্দর প্যান্ট, সুন্দর জামা, সুন্দর।
কি সুন্দর লাগছে।
দেখো দেখতে এখন আরো বেশি সুন্দর লাগছে।
এই দেখো, সবাইকে হাই করে দাও তো, বলে হাই
এটা দেখো হাই ঘা ঘড়ি বিদে
বন্ধুরা, হাই বন্ধুরা। দেখো ক্যামেরার দিকে তাকিয়েছে কেমন।
ওই যে ওই দোকান গেল ওই ওর মামার সাথে।
দেখো দেখো, এখন থেকেই বুঝে গেছে। দেখো ক্যামেরার দিকে তাকিয়ে আছে, দেখো কেমন করে।
দেখবে না, পেট থেকে পড়েই তো দেখছে ক্যামেরা, নাকি দেখছে video?
হুম, হ্যাঁ,
পড়েই তো নাকি, পড়েই তো শুট।
পেট থেকে শুরু তো হয়েছে।
হ্যাঁ তাহলে। আর নুরজাহান কত খারাপ হয়ে গেছে বলো, অনেক খারাপ হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। নাকটা দেখো কি সুন্দর খাড়ু।
খুবই সুন্দর। আফরিনের মতন বুচু না, আফরিনের নাকটা একটু বুচু। আর এটা
ইনায়াকে নতুন জামা পরাচ্ছে এখন, সবাই ইনায়াকে দেখতে এসেছে আর ইনায়ের জন্য জামা নিয়ে এসেছে। সুন্দরভাবে পরে নিচ্ছে ও, দেখছে ও ক্যামেরার দিকেও তাকিয়ে আছে। কি রে আসছি
যাই আসবে তোর কাছে, ও যা যা।
মাহিম, মাহিম দেখি দেখি দেখি, মাহিম মাহিম। আরে বাবা রে বাবা, কত হাসি, ভাইদেরকে দেখে খুব খুশি। মাহিম মাহিম দেখি দেখি দেখি, এদিকে।
এখানে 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 সর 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 সর, সবটা ওরা কাজ করছে, এটা লাভ পুরোটা।
অনেক রকমের ফল দিয়ে থালা সাজিয়েছে।
আর কি এখনো সাজাচ্ছে ওরা, এসে এসে কাজে লেগে পড়েছে।
হ্যাঁ,
এই যে এসে এসে কাজে লেগে পড়েছে আমার বোন।
কাজগুলো করবে কে?
কাজ করাতে লাগিয়ে দিয়েছি কাজ।
কাজগুলো করবে কে? কাজ করার তো লোকই নাই।
তাই ওদেরকে পাঠিয়ে দিয়েছে আগে।
নুরজাহানের মা, নুরজাহানের ভাই আর নুরজাহান,
ও তো বাচ্চা নিয়েই ব্যস্ত।
আর ওর আব্বা তো কাজে চলে গেছে।
হ্যাঁ,
আর এদিকে দেখো জামাই মশাইকে দেখো,
ও তো করতেই হবে। ওর মেয়েকে দেখতে এসেছে, সবাই মিলে তো একটু হাতে হাতে কাজ না করলে হয়। নারকেল কুচি এটা। ওইদিকে আমার ননদ ডিমের চুকোগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর এদিকে ও কি করছে,
হ্যাঁ, তুমি তো ডিম খাবে
আমতা
আমতা কাটছে, আমতা।
তাই জন্য।
আর ক্যামেরাম্যান, তারপরে টোটো ম্যান, তারপরে সব ম্যান আমাদের মোবাইল দেখছে, সব সব কিছু। আমি খেতে লাগি নাকি?
এ তুমি শুরু।
আমি শুরু করে দিচ্ছি।
ওই দিয়ে যাবো, দিয়ে যাও যাও।
না আমি শুরু করবো না, আমি সবার সঙ্গে শুরু করবো।
এই দেখো ইনায়া খাবে নাকি?
ইনায়াকে আমি খাওয়াবো।
মালে
খাওয়াচ্ছ আর সবাই খেতে শুরু। কি খাচ্ছ কি?
এই খেতে পারবে না,
মজা।
খেতে পারবে না। মাজা মাজা কোমর নয়, ও আগে
বেচারা খেটে খেটে এলে গেছে গো, তাই ও একবারে লিঠিয়ে পড়েছে।
মা টাকা
বুঝতে পারছো, এটা মাজা কোমর না।
কোমর নাই, আমি জানি তো মজা।
মালে
আর আমারটা এখানে,
তোমার মেয়েকে দেখাও,
আমিও খাচ্ছি।
একটা একটা হয়ে গেল।
আর আমার মেয়ে কোথায়? এ মা, তোমার জামা কই? জামা নাই, খুলে দিয়েছো?
ওই যে আছে রাখা।
আর ইনায়া তো ঘুমে ব্যস্ত।
ঠিক করে বসো।
ইনাই আর কি খাবে? এই দেখো ইনাই আর আব্বু সবকে দিয়ে দিচ্ছে খেতে।
তোমার আমি এখানে চ্যালেঞ্জ স্পেশাল।
আমার জন্য স্পেশাল কেন বলো তো, বড় বৌদি
তুমি গোবর দেবি তাই।
গোবর দে
পাচক মশাই।
এদিকে এদিকে
সব খেতে ব্যস্ত, কেউ কিচ্ছু বলে না।
আহা গো, সবাই খেয়ে নিল। এই তুমি কি খাচ্ছ? শসা?
খা, শসাটা আগে খেতে হবে।
তোমার ফেভারিট খাবার নাকি? ডাক্তারে তোমাকে খেতে বলেছে শসা?
মাজা খেয়ে কিন্তু কেউ কাপ ফেলবে না, ও অতেই পান দিব।
ও অসুবিধা নেই।
খাও খাও।
শশা শশা সবারই শেষে খেতে হয়, হজম হবে।
শসা? হ্যাঁ, তো তোমরা আগেই খেয়ে নাও। শেষে না ডিম খাবে তো গ্যাস হবে।
ডিম খাবো না,
হয়ে গেল? কি খাবা?
ও ডিম খাবে না, নিয়ে বসে আছে এক থালা, আবার খাবে না।
কি খাবা?
টাকা লাগবে।
রোহিণী, রোহিণী খেয়ে দিয়ে বেহুশ হয়ে গেছে।
না আছে
কলার ডিম।
মিষ্টি।
ও খাবার খেতে খেতে আরেক রকম খাবার ফল হলো আবার সেই নাস্তা, লুচি তরকারি। আর এখানে কি আছে? পায়েস আছে।
দেখি
ও বা রোহিণী খাচ্ছে কিভাবে? ও
মাসুমার
সবাই খাচ্ছে। পরিবেশনটা কি করছে মাসুম? হুম,
ফ্যানটা দিয়ে যাবো।
দেখি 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 আমার আম্মুকে দেখি।
পড়ে যাবে।
সোনা আম্মু কই? সোনা আম্মু, এটা সোনা আম্মু।
এ মা তুমি শোনা আম্মু।
ও সবারই সোনা আম্মু। কি খাচ্ছ কি?
দেখো পায়েস দিয়েছে।
স্পাইসটা সেই লেভেলের। কেমন লাগছে খেতে?
Awesome, super duper
কেমন? হুম, duper আবার কি? Super.
super duper hit.
আহা, কি খাচ্ছ কি কি? আহির, তুমি কিভাবে বসেছো? বসতে জানো না তুমি? ভালো করে বসো।
তুলে দে, নিয়ে প্যান্টটা তুলে দে।
তুমি খেয়ে যাবে না সবাইকে পায়েস গুলাও দিবে?
লাতনিকে দেবো, পায়েসও দেবো। আপেল দেবা? রনি
গ্লাস নিয়ে।
দিয়ে দিবে।
ও বাবা, আমার মেয়েও করছে, সব বুঝে গেছে এখন থেকেই। আর ইনায়া আছে আমার কোলে, পুচকি সোনা ঘুমাচ্ছে।
আনলিমিটেড চ্যালেঞ্জ রোহনের আছে। না তো নিচে খেতে পারো।
তুমি আর আমি।
এখানে চিকেন কষা করছে আমাদের বাবরচি হচ্ছে রোহিণী। ও বাবা, কত সুন্দর সেন্ট বেরোচ্ছে,
না যাক।
কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, দারুণ। না খেলে কি করে বুঝবো?
কিন্তু খেতে কেমন হবে সেটাই হচ্ছে ব্যাপার।
দেখ দেখে তো দারুণ লাগছে, কিন্তু খাইনি এখন পর্যন্ত।
খেতে কিন্তু টেস্ট হবে,
তোমার হাতে যখন।
দেখবে খাবে আর নাম করবে যে কে রান্না করেছে।
আর এদিকে ইনায়াকে নিয়ে ওর মা ঘুরে বেড়াচ্ছে।
না ঘুম পাচ্ছে এখন, ভালো করে রান্না করো।
যদি রান্না খারাপ হয়েছে না রোহিণী, তাহলে ইনা
ইনায়া খাবে নাকি? রান্না খারাপ হবে না, রোহিণী করছে, রান্না খারাপ হবে না।
বাবা হচ্ছে, তার জন্য তো আমরা নিয়ে এসেছি।
বড় বাবরচি ভাড়া করে নিয়ে এসেছি আমরা। ও মা গো, নাড়তে পারছো এতটা মাংস?
হ্যাঁ পারবো না মানে, তার জন্য তো দেখছো সেচকিটা নিয়ে আছি কেমন।
বড় খুন্তি নিয়েছো?
হুম,
আর তুমি কি রান্না করেছো? সবজি? সবজি আর ভাত রান্না করেছে আমার নন্দু, আর মাংস রান্না করতে দিয়েছে রোহিণীকে। রোহিণীর হাতে যদি খারাপ হয়েছে না,
তারপরে আছে আর একটা মুগের ডাল, তারপর আর একটা আছে আমড়ার চাটনি,
জমে যাবে ভাতের সাথে, তো দেখা যাবে কি আছে আর কি নেই।
তার সঙ্গে তো আছে মেনু,
আজকের মেনুতে অনেক রকমের আইটেম নাকি?
তা তো থাকবেই।
ইনায়ার নানুর বাড়ি এসেছো, আইটেম তো ভালোই হবে নাকি? ঠিক আছে, তুমি তাহলে ভালোভাবে কষে নাও, ঠিক আছে?
সেন্ট আসছে, সেন্ট মনে হচ্ছে খাই খাই, খুবই সুন্দর সেন্ট আসছে।
আহা, ঠিক আছে। আহা, রোহিণীকে দেখো, সব নিজে হাতে নিয়ে নিয়ে রোহিণী খেয়ে নিচ্ছে।
কি করব, কেউ দেয় না তো নিজে হাতে খেয়ে নিব।
এখানে কি এলো? এটা চিকেন কষা।
চিকেন কষা
চিকেন কষাটা কে করেছে?
কে করেছে বলো তো?
মিসেস রোহিণী।
কি আছে?
ডাল,
আইটেম
মুগের ডাল,
ওসব।
চাটনি,
আমরা চাটনি।
ভাত নিয়ে হওয়া গেছে?
হ্যাঁ,
ভাত নিয়ে না,
সিমরানকে দেওয়া হয়নি।
আমাকে দাও, আমি তুলে দেবো।
এই তো
ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে, হবে না।
ওখানে দিয়ে
একবার নিয়ে নাও, একবার নিয়ে নাও।
তুমি বসো, তোমাকে বসতে হবে।
মুখ নাড়ছে দেখেন দেখেন।
তুমি ওইটা ওই চেয়ারে বসো।
ভাত রাখো।
ডাল দেখি, ডাল
না করছো কেন?
মুগের ডাল হেপি কিন্তু।
হ্যালো বন্ধুরা, টেস্টি হয়েছে বলো? দারুণ লাগছে, দারুণ।
হাত দুটো দেখাও আপনি নে, কত সুন্দর লাগছে, টেস্টি হয়েছে বলো তো।
হ্যাঁ তো তা গায়ে পাবো না, একটা নন্দু পাঁচটা লাই দশটা লাই।
আমার কিন্তু খাওয়া কমপ্লিট, আমার সব খাওয়া কমপ্লিট। আমি বেশি কিন্তু আমরা চাটনি খেয়েছি।
আমি মিষ্টি খাচ্ছি, মিষ্টি।
দেখো এই দেখো খালি আমরা, দেখো এই দেখো কি বলবো, হেভি লাগলো আমরা চাটনিটা।
আমি এবার যাবো।
তুমি আবার কি এনেছো? হ্যাঁ আমার তো পাপড়
পাঁপড় নিশ্চয় মিস করা যাবে না, তো দুটো কেন, একটা করে হলে হবে।
গরম গরম পাপড় ভাজা।
হুম, চারটে করে হবে।
দুটো কেন, কি তুমি খাবা না পাপড়?
কি আর বলবো, সেই লেভেলের টেস্ট পাপড়ের।
হজমের আমরা চলে এসেছি ইনায়াকে কিছু গিফট দেব তার জন্য। হ্যাঁ, তো ইনায়া এখানে বসে আছে আর আমরা দিব ইনায়াকে এখন কিছু। তো আমি দিচ্ছি কি এটা ইনায়ার জন্য জামা, ঠিক আছে? এটা রাখো এখন।
ইনায়ের জামাটা দেখি। ইনায়া এটা মেজো আম্মু দিয়েছে ইনায়াকে।
কিছুদিন কিছুদিন পর তো মানে শীত চলে আসে, তার জন্য আমি শীতের জন্য দিয়ে দিয়েছি।
কেমন হয়েছে মেজো আম্মু জিনিসটা বলো, কেমন
শীতের জন্য ভাবছো? আমরা এখন তো
চলে তো আসছে শীত
হয়েছে?
আমরা তো এখনই ভাবি না, তুমি শীত ভেবে নিলা।
নাকি? দেখো আমি কিন্তু এটা দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি আমি।
এটা কোমর বিচ্ছে।
এ ই হয়ে যাচ্ছে, গুমড়ে যাচ্ছে।
ইনায়া কোমরে,
কোমরে হবে না এখন।
ইনায়ার কোমরে তো এখন হবেই না, অনেকটাই বড়,
কোমরে হবেই না। মাইম
তো এখন তো পরানো যাবে না। দেখি পরাবো। আর ইনায়াকে কেমন সোহাগ করছে ওর দাদা, ইনায়ার দাদা।
ও লাগবে লাগবে। ও কান্না করতে লাগলো, কান্না করতে লাগলো, হয়ে গেছে কোমরে।
এই এই এই
চলো চলো।
তুমি কি দিচ্ছ রোহিণী?
আমি দেখো, আমি তো জামা আনিনি, কি করব, ভুলে গেছি আনতে।
রোহিণী দিতে দেখো
ওর বড় আম্মু, ইনায়ের বড় আম্মুকে দিবে।
এন নিয়েছি কিন্তু আনতে ভুলে গেছি, কিন্তু আমি নিয়ে এসেছি ওর জন্য।
বাড়ি বাড়িতে যাবে এক দুদিন পর। এ আমাকে তুলে দিয়ে দিয়েছে।
বাড়ি যাবে তখন দিয়ে দেবো, বাড়ি যাবো তখন দেবো আমি জামা।
ইনায়া গিফট পেয়ে কেমন লাগছে?
কি দিয়েছে? নুপুর। ইনায়া কান্না করছে কেন?
নুপুর বাজে,
গিফট পেয়ে তো হাসবে ইনায়াকে, খুশি লাগবে।
গিফট গিফট পেতে তো সবারই মজা লাগে, কিন্তু ইনায়া কেন কাঁদছে?
এটা ফাঁসিয়ে দিলা তো,
এ
ও
ওইটা চলে গেছে।
মুখটা খুলে দিয়েছো।
ওই এইটার সঙ্গে লাগা আছে,
হ্যাঁ,
এটা ফাঁসি
একটা খুলে দাও তাহলেই হবে।
একটা খুলো, একটা খুলো।
ইনায়া তোমার পছন্দ হয়েছে?
ঝমঝম ঝমঝম করে নেচে বেড়াবে নাকি ইনায়া?
হ্যাঁ
কিন্তু এ করে পড়াও, হ্যাঁ একটু অন্য জায়গাতে লাগাও।
হ্যাঁ, দেখো ইনার পাটা।
হবে পায়ে।
আমি বকে যাচ্ছি।
দেখছেন?
ও ইয়ে করছে,
দেখো আমি নুপুর পরিয়ে দিয়েছি, কিন্তু এখন হবে না, যখন বড় হবে না, যখন হেঁটে বেড়াবে তখন খুব সুন্দর লাগবে।
ঝমঝম করে হেঁটে
না
আওয়াজ হবে, আওয়াজ হবে, জম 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 জম।
বেড়াবে। ঠিক আছে, এবার ওর এ পিক কি দিচ্ছে দেখো।
ওর ফুফুকে দিচ্ছে দেখি।
ওর আন্টি,
দাও, তুমি কি দিছো দেখি।
আমি যা নিয়ে এসেছি না, এটা এখন পড়তে পারবে না, যখন বড় হবে
ওর মা পড়বে এখন।
ও সোনা নিয়ে এসেছে।
তখন পড়তে পারবে,
নাকের দিচ্ছ,
এখনো পড়তে পারবে না, ছোট তো।
না
খুচকি নাক,
হ্যাঁ এখন কুচকি না।
ও কান্না করে না, কান্না করে না।
ইনায়া ধরো।
ওর হাতে ধরিয়ে দাও।
নাও না নাও, কান্না করলে হয়।
ইনায়া কান্না করছে খুব।
এবারে এসেছে মামাই তো ননদ, কি দিবে দেখা যাক ওর ভাতিজিকে।
হুম,
চুড়ি এনেছো?
বালা
বালা নিয়ে এসেছে।
ও হাতে তো পড়তেই পারবে না, পড়তে না
একসাথে করে না।
এক হাতেই দুটো, এক হাতেই দুটো।
গলায়।
হ্যাঁ, হয়ে গেছে ইনায়া। তো বন্ধুরা আমাদের ব্লগটা এই পর্যন্ত, আর এইখানে আমরা ব্লগটা শেষ করলাম। তো দেখা হচ্ছে পরে কোনো video নিয়ে। তো আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।
কতটা আমরা ভেঙে খেলে মধু।
কোনখানে? হ্যাঁ হ্যাঁ
বাবা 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 আগে চলে গেছে।
গেট পড়ে আছে বন্ধুরা, তার জন্য আমরা বসে আছি এখন চুপচাপ, গেট পড়ার জন্য
আছে।
আর জামাটা ধরো না, ঝামাটা ধরো আরেকদিকে।
সব দাঁড়িয়ে।